বাংলাদেশ এখন স্বৈরা শাসনের অধীন এবং সেখানে এখন গণতন্ত্রের ন্যূনতম মানদণ্ড পর্যন্ত মানা হচ্ছে না বলে মন্তব্য করেছেন একটি জার্মান গবেষণা প্রতিষ্ঠান। বিশ্বের একশো উনত্রিশটি দেশে গণতন্ত্র, বাজার অর্থনীতি এবং সুশাসনের অবস্থা নিয়ে এক সমীক্ষার পর জার্মান প্রতিষ্ঠান বেরটেলসম্যান স্পোর্টিং তাদের রিপোর্টে এই মন্তব্য করে। রিপোর্টটি শুক্রবার প্রকাশ করা হয়েছে। রিপোর্টে একশো উনত্রিশটি দেশের মধ্যে আটান্নটি দেশ এখন স্বৈরাশাসনের অধীন এবং একাত্তরটি দেশকে গণতান্ত্রিক বলে বর্ণনা করা হয়েছে। দুই হাজার বাইশ সালে তাদের আগের রিপোর্টে বলা হয়েছিল বিশ্বের চুয়াত্তরটি দেশে গণতান্ত্রিক এবং পঞ্চান্নটি দেশে স্বৈরতান্ত্রিক শাসন চলছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বিশ্বের নতুন পাঁচ স্বৈরতান্ত্রিক দেশের তালিকায় বাংলাদেশ। আসলে বাংলাদেশ কেন স্বৈরশাসকের তালিকায় গেলেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। একশো উনত্রিশটি দেশের গণতন্ত্রের অবস্থা নিয়ে যে সূচক এই সমীক্ষার ভিত্তিতে তৈরি করা হয়েছে তাতে বাংলাদেশের অবস্থান আশি নম্বরে। একই অবস্থানে আছে রাশিয়া, উরুগুয়ে, এস্তোনিয়া এবং তাইওয়ান আছে এই সূচকের শীর্ষে। আর একেবারে তলায় রয়েছে সোমালিয়া, ইয়েমেন এবং সিরিয়া। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পাকিস্তানের অবস্থান অবশ্য বাংলাদেশের নিচে, অর্থাৎ মাইনাস আটানব্বই। মিয়ানমারের অবস্থান একশো চার নম্বরে। অন্যদিকে ভারতে আছে বেশ উপরের দিকে চব্বিশ নম্বরে। শ্রীলঙ্কার অবস্থান একচল্লিশ নম্বরে। বেরটেলসম্যান স্পোর্টিং দুই হাজার ছয় সাল থেকে নিয়মিতভাবে এই ধরনের রিপোর্ট প্রকাশ করে আসছে। তবে তাদের এই সমীক্ষার উত্তর আমেরিকা, ইউরোপ, জাপান, অস্ট্রেলিয়া সহ পরিণত গণতন্ত্রের দেশগুলি অন্তর্ভুক্ত করা হয়নি বলে প্রতিষ্ঠানটি জানিয়েছেন। রিপোর্টে বলা হয়েছে, বিশ্বে গত বারো বছরের মধ্যে গণতন্ত্র এবং সুশাসনের অবস্থা সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। একসময় বিশ্বের যেসব দেশকে মুক্ত বলে ভাবা হতো, সেই সব দেশের সরকারও ক্রমশ কর্তৃত্বপরায়ণ হয়ে উঠেছে। রিপোর্টে বলা হয়, বিশ্বে যে স্বৈরতান্ত্রিক দেশের সংখ্যা সামান্য বেড়েছে, সেটার চাইতে বেশি উদ্বেগের বিষয় হচ্ছে গণতান্ত্রিক দেশগুলিতে এখন নাগরিক অধিকার ক্রমশ খর্ব করা হচ্ছে এবং আইনের শাসন একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। ব্রাজিল, পোল্যান্ড এবং তুরস্কের মতো দেশ যাদেরকে গণতন্ত্রের আলোকবর্তিকা হিসেবে দেখা হচ্ছিল, তাদেরই সবচেয়ে বেশি অবনতি ঘটেছে। এই রিপোর্টে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে তুরস্কের কথা। এতে বলা হয়েছে, দুই হাজার ষোলো সালে তাদের সর্বশেষ রিপোর্টের পর তুরস্কের গণতন্ত্রের সবচেয়ে বেশি অর্ধগতি দেখা গেছে। প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান সেখানে এক ব্যর্থ অভ্যুত্থানের পর মত প্রকাশ এবং গণমাধ্যমের স্বাধীনতা ও সভা সমাবেশ করার অধিকার ব্যাপকভাবে খর্ব করেছেন বলে মন্তব্য করা হয়। বাংলাদেশ আর গণতান্ত্রিক নয়।
দুই হাজার বারো সালের ফেব্রুয়ারি থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত এই সময়ে সমীক্ষা চালানো হয় যেসব দেশের উপর, তার মধ্যে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে পাঁচটি দেশের কথা: বাংলাদেশ, লেবানন, মোজাম্বিক, নিকারাগুয়া এবং উগান্ডা। রিপোর্টে বলা হচ্ছে এই পাঁচটি দেশ এখন আর গণতন্ত্রের ন্যূনতম মানদণ্ড পর্যন্ত মানছে না। এইসব দেশে বহু বছর ধরেই গণতন্ত্রকে ক্ষুণ্ণ করা হচ্ছিল। এইসব দেশের ত্রুটিপূর্ণ নির্বাচনী ব্যবস্থার কারণেই এটা ঘটাচ্ছে বলে মন্তব্য করা হয় রিপোর্টে। এই পাঁচটি নতুন স্বৈরতান্ত্রিক দেশ এমন একটা পর্যায় অতিক্রম করছে, সেদিকে যাচ্ছে আরও কিছু ত্রুটিপূর্ণ গণতন্ত্রের দেশ হন্ডুরাস, হাঙ্গেরি, মলভোরা, লিজার, ফিলিপাইন এবং তুরস্ক। তবে রিপোর্টে কিছু কিছু দেশে গণতান্ত্রিক অগ্রগতির প্রশংসা করা হয়েছে। এসব দেশের মধ্যে রয়েছে আর্জেন্টিনা, মরিশাস এবং উরুগুয়ে। দুই হাজার ষোলো সালের রিপোর্টে বার্কিনা ফাসো এবং শ্রীলঙ্কাকে মধ্যম মাত্রার স্বৈরতন্ত্র বলে বর্ণনা করা হয়েছিল। এই দুটি দেশকে এবারে রিপোর্টে ত্রুটিপূর্ণ গণতন্ত্র বলা হয়েছে। অবশ্য দুই হাজার বাইশ সালে সেখানে বিশাল আকারে দুর্বিষহ হয়ে রাজাপাকসেকে ক্ষমতাচ্যুত করে এখন বর্তমান শ্রীলঙ্কায় গণতন্ত্র ফুলভাবে পরিচালিত হচ্ছে। আর এখানে বাংলাদেশের কথা বলা হয়েছে, বাংলাদেশের যে অবস্থা সেখানে বর্তমান দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে সেই স্বৈরশাসকের পতন ঘটেছে। এখন বর্তমান যে অবস্থায় আছে এখানে নিরপেক্ষ নির্বাচনের জন্য মিনিমাম কয়েক বছর অপেক্ষা করতে হবে, তারপরে এখানে সুশাসন আসবে, সেরকমই ব্যক্ত করেছেন বিভিন্ন বিশেষজ্ঞরা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দুই হাজার বারো সালের ফেব্রুয়ারি থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র নামক শব্দটি নাই বিধায় এরকম রিপোর্ট করেছেন এই সংস্থা। অবশ্য বাংলাদেশে আসলেই নাই। বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি চলছিল গণতন্ত্র নামক শব্দ একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। বর্তমান স্বৈরশাসক শেখ হাসিনার নিয়ন্ত্রণে এটা পরিচালিত হচ্ছিল। অবশ্য দুই হাজার চব্বিশ সালে সেটার পতন ঘটেছে, এখন আবার গণতন্ত্র আসবে বলে ধারণা করা হচ্ছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।